উদ্ধার এবং বন্টনের কাজটা সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীদের নেওয়া উচিত, না হলে কখনো সুষম বন্টন হবে না এবং হচ্ছে না। এবং আমরা হ্যাপি যে প্রথম দিন গতকাল এবং আজকে, আপনারা হয়তো জানেন কিনা জানি না, এই যে এইমাত্র রুবেল ভাইয়ের তরফ থেকে তার অনুদান আসছে, আর সারাদিনই আসছে। আমাদের সমস্ত আর্টিস্ট আমাদের অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করেছে আর কি। সো আমরা অনেক বেশি আনন্দিত, এত সুন্দর একটা কাজ করতে যাচ্ছি, মহৎ কাজ করতে যাচ্ছি, মহৎ একটা উদ্যোগ নিয়েছি। দেখা যাক আগামী বৃহস্পতিবার পর্যন্ত রাত 9টা পর্যন্ত আমাদের কতটুকু কালেকশন হয়।
কেমন সাড়া পাচ্ছেন আসলে শিল্পীদের কাছ থেকে?
এই যে বললাম, সবাই ফোন দিচ্ছে আমাকে, আমার অফিসে ফোন করতেছে, আমার ওখানে আমাদের একটা বিকাশ নাম্বার দেওয়া আছে, আমাদের সুব্রত দার নাম্বার দেওয়া আছে, কালচারাল সেক্রেটারি যিনি আছেন ইমন ভাই, তাকে ফোন দিচ্ছে। সবাই অনেক বেশি আগ্রহের সঙ্গে ফোন দিচ্ছে, তারা যে যেভাবে পারতেছে শরিক হওয়ার চেষ্টা করছে। আমি কাউকে কোনো ধরনের বাইন্ডিংস দিই নাই, যেহেতু এটা অনুদান। আমি সবাইকে বলেছি, তুমি টাকা পারলে টাকা দিবা, অথবা খাদ্য দিবা, নাহলে ওষুধ দিবা, নাহলে তোমাদের যে পুরাতন কাপড় আছে যেগুলো ঘরে পড়ে আছে, দরকার হলে সেগুলো দিবা। কারণ আমরা আর্টিস্ট, আমাদের অনেক ড্রেস পরে থাকে, অনেক ড্রেস আছে যেগুলো একবার বা দুবার পরেছি, বা অনেক ড্রেস আছে অনলি জাস্ট একটা শট দেওয়ার পরে সেই ড্রেসটা ঘরে রয়ে গেছে আর কি। তো এরকম কালকে অনেক আর্টিস্টরা আসছিল, অনেক হিরো হিরোইনরা আসছিল। আমারও প্রায় এরকম ইনটেক যেগুলো শুধু একটা শট দেওয়ার পরে এখন ইউজ করা হয়নি, এরকম প্রায় 2 বস্তা মতো কাপড় জমা হয়েছে। তাই এগুলো আমরা সবাই দিয়ে দিব, আর যে যেভাবে পারি, যতটুকু পারি আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিব।
ভাই, বৃহস্পতিবার পর্যন্ত চলবে আপনাদের কার্যক্রম, আপনারা কি তারপরে এগুলো পাঠাবেন না এখন থেকে পাঠানো শুরু?
না, আমরা বৃহস্পতিবার পর্যন্ত, এখন তো মোটামুটি সব জায়গায় অনুদান যাচ্ছে, অনুদান পৌঁছাচ্ছে। হয়তোবা অনেক দূরে বা জেলা শহর থেকে অনেক দূরে যে জায়গাগুলো আছে, যে থানাগুলো আছে, যে গ্রামগুলো আছে, সেখানে হয়তো বা যাচ্ছে না। অ্যাকচুয়ালি আমার মনে হয় কি যে এমন একটা মুহূর্ত এখন চলে এসেছে, আমাদের জনগণের শুধু কালেকশন করার দায়িত্ব নেওয়া উচিত এবং সেটা সেনাবাহিনী হোক, নৌবাহিনী হোক, বিমান বাহিনী হোক, তাদের কাছে পৌঁছে দেওয়া উচিত। তাছাড়া আমার মনে হয় জনসাধারণ বা জনপিপল একটা জায়গা পর্যন্ত ব্যারিকেড দিয়ে এর পরবর্তী জায়গাগুলোতে আমার মনে হয় না বিমান বাহিনী, আর্মি বা নৌবাহিনী ছাড়া কারো যাওয়া উচিত। বিকজ আমরা যারা যাচ্ছি তারা শুধু এনজয় করার জন্য যাচ্ছি, আমার কাছে এরকম মনে হচ্ছে। কারণ আমরা শহর কেন্দ্রিক যাচ্ছি। আর আমি পরশু দিনের আগের দিন আমি একটা পোস্ট করেছিলাম যে যদি কারোর উদ্ধারের বোট লাগে এবং যদি কারোর খাবারের প্রয়োজন হয়, আমার পার্সোনাল নাম্বার এটা, আপনারা সবাই আমাকে কল দিবেন ডিরেক্টলি। আমি সেখানে সেটা প্রায় 350-400 শেয়ার হয়েছে। সেখানে আমাকে এমন এমন জায়গা থেকে ফোন করতেছে, মনে করেন দুবাই থেকে ফোন করছে, সৌদি আরব থেকে ফোন করতেছে, ফোন করে কান্নাকাটি করতেছে আমার সঙ্গে যে দাদা আমার তো মা অসুস্থ, আমার মাকে উদ্ধার করার মতো কেউ নাই। বলছে আমাদের উদ্ধার করার কেউ নাই। 3 দিন 4 দিন পার হয়ে গেছে, সব জায়গায় দেখছি যে এত ছবি ছড়াছড়ি, এত অনুদান যাচ্ছে, এত মানুষকে উদ্ধার করছে, এরকম ফেলে দিলেও 200 থেকে 250 জায়গা আছে যেখানে এখন পর্যন্ত একটা স্পিডবোট যায়নি, একজনের বাসায় 1 কেজি চাল যায়নি। তা আমার কাছে তখন মনে হলো, আমি এবং তাদেরকে আমি ফোন করলাম, আমি ফোর্স, আমি যেখানে আমি 5টা স্পিড বোট আমার চলছে আমার খরচে প্রথম দিন থেকেই, আমি ওদেরকে দিয়ে দিয়েছি। তাদেরকে ফোন করলাম, ফোন করার পরে আমাকে তারা বলল যে ভাই, আমরা তো ফোর্স করতে পারি না আমার ড্রাইভারকে, কারণ আমার ড্রাইভারকে আমরা নিয়েছি সদরঘাট থেকে, আমার ড্রাইভারকে আমরা নিয়েছি চিটাগাং থেকে। তারা ফেনীর প্রত্যন্ত অঞ্চল চেনে না, তারা কেউই, তারা যেতে ভয় পায় যে তারা এইটাকে টপকায় আর একটা জায়গায় যাবে, ওখান থেকে যদি ব্যাক করতে না পারে, ইভেন যাওয়ার পরে যদি তাদেরকে ডাকাতে যদি তাদেরকে ধরে, এই জিনিসগুলো না অনেক বেশি ঝামেলা ক্রিয়েট করতেছে। সো আমার মনে হয় আমাদের এই কালেকশন করার দায়িত্ব জনগণের নেওয়া উচিত এবং এটাকে পৌঁছায় দেওয়া পর্যন্ত জনগণের দেওয়া উচিত। আর উদ্ধার এবং বন্টনের কাজটা সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীদের নেওয়া উচিত, না হলে কখনো সুষম বন্টন হবে না এবং হচ্ছে না। যেটা হচ্ছে শুধু কন্টেন্ট ক্রিয়েটররা যাচ্ছে, কন্টেন্ট ক্রিয়েট করছে, কেউ পিকনিকে যাচ্ছে, কেউ এনজয় করতে যাচ্ছে। এছাড়া মানে 100-এ 20% লোক হয়তো বা নর্মাল পিপলদের কাছে যেতে পারছে, বাকি 80% লোক একদমই যেতে পারছে না। সো আমার মনে হয় এটা একটা ব্যারিকেড করে দেওয়া উচিত, এটার প্রশাসনের এটা হাতে নেওয়া উচিত।